আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মাত্র 1 আনা 5 রতি থেকে চেইন দেখাবো। জানি না এটা থাকবে কি না, আপনারা কিন্তু নিয়ে ফেলবেন। আমরা এখন আছি হচ্ছে দি সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ড। এটা কিন্তু স্থান এখন পরিবর্তন হয়েছে, এখন হচ্ছে এটা Bashundhara city shopping mall level 7-এ চলে আসছে। ওকে, সো আমরা হচ্ছে ব্লক সি, দোকান নাম্বার হচ্ছে 11।
ব্লক সি, দোকান 11।
এটা দেখেন, এটা হচ্ছে 3.5 আনা, খুবই সুন্দর। এটা হচ্ছে মাত্র 1 আনা 5 রতি। স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে 2.5 আনার মতন আছে। এগুলো প্রত্যেকটা, এটা আবার 2 আনার মতন দেখেন, খুব সুন্দর। মানে গিফটের জন্য তো সো বিউটিফুল হবে, কারণ দেখে তো বোঝার উপায় নাই যে এত কম। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে ভাইয়া? খুবই সুন্দর, এটা হচ্ছে 3.32 গ্রাম, অনেক সুন্দর। এটা 4 আনা প্লাস হবে, তাই না? 4.5 আনার মতন হবে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা চেইন, আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস কোনোটার বলা হচ্ছে না, প্রাইস ওঠানামা করে, যার কারণে বলা হচ্ছে না। এটা আবার হচ্ছে 9 আনা, দেখেন খুব সুন্দর একটা চেইন, পুরোটা 9 আনা, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলোর ওয়েট কেমন আছে ভাইয়া? খুবই সুন্দর দেখেন।
এগুলো 3 আনার থেকে শুরু, 3 আনা, 3.5, হ্যাঁ, 3 আনা, 4 আনা এরকম।
3 আনা থেকে শুরু না? আচ্ছা, 3 আনা 4 আনা, আপনার মানে বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন, কারণ এখানে একই টাইপের অনেক রকমের ওয়েটের আছে। খুব সুন্দর। আবার দেখেন কোনোটা রোজ গোল্ড পুরাটা, আবার হচ্ছে কোনোটা রেডিয়াম করা আছে, খুব সুন্দর। আবার বার্থডের জন্য যারা হচ্ছে নিতে চান চেন, এই যে প্যাচ চেনটা কিন্তু এখন আমরা দেখিই না, সেটা পেয়ে যাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
2 আনা,
2 আনা আছে। ওকে, খুব সুন্দর 2 আনা আছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর। এটা
4 আনা,
4 আনা আছে না? অনেক সুন্দর 4 আনা আছে। এটা দেখেন, এই চেনটাও কিন্তু খুব সুন্দর,
হোয়াইট গোল্ড 5 আনা এরকম।
5 আনা। ওকে, এরপরে আমরা আরো কিছু চেন দেখতে পারছি। দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর। এগুলোর ওয়েট কেমন আছে?
হেলমেট চেন বলে এগুলো, 1 ভরি।
1 ভরি করে না? আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখেন দেওয়া আছে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ
ওকে, এগুলো প্রত্যেকটা চেন এত সুন্দর, আপনারা ওয়েট জানতে ইনবক্স করে ফেলবেন, তাই না?
হ্যাঁ,
এগুলো কম ওয়েটের মধ্যে কিন্তু বেশি রকমের কালেকশন এখানে আছে। দেখেন কত রকমের ডিজাইনস আছে, ভ্যারাইটিস আছে। এই যে এই চেনগুলো মাশাআল্লাহ এত সুন্দর। এই দেখেন, এগুলোর কেমন ওয়েট ভাইয়া? রেগুলার পড়তে পারবে না? খুব সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর, 8 আনা করে, অনেক বিউটিফুল।
8 আনা।
দেখেন 8 আনায় আপনারা আসবেন এবং এই সুন্দর কালেকশনগুলো নিয়ে ফেলবেন। এখানে কিন্তু আমরা এখন আছি হচ্ছে দি সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। এটা হচ্ছে Bashundhara city shopping mall level 7 block C, shop number 11, Panthapath, Dhaka 1215-তে। Imo WhatsApp নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নেবেন।